আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের বড় ব্রড মাছ থেকে উৎপাদিত থাই সরপুটি মাছের পোনা সম্পর্কে। দেখেন এক সাইজের মাছের পোনা, আপনি যে কোনো ধরনের মাছের পোনা সংগ্রহ করেন না কেন এক সাইজের মাছের পোনা সংগ্রহ করার চেষ্টা করবেন। বড় ব্রড মাছ থেকে যে উৎপাদিত যে পোনাগুলো আছে এই ধরনের মাছের পোনা সংগ্রহ করতে হবে। তাহলে অল্প খরচের ভিতরে অল্প সময়ের ভিতরে মাছগুলো কালচারে উপযুক্ত হবে এবং কি বাজারে বেচার উপযুক্ত হবে। মাছ সংগ্রহ করার সময় প্রতারক বা সিটার বাটপার এই ধরনের লোকের কাছ থেকে অবশ্যই সাবধান থাকতে হবে। আপনি বিভিন্ন জেলা থেকে বসে মাছের অর্ডার দেন, আপনাকে কি মাছ দিচ্ছে, মাছ সঠিক দিচ্ছে না কম দিচ্ছে নাকি সঠিক দিতেছে, এগুলি বোঝার কোনো ক্যাপাসিটি নেই। মাছ পুকুরে ছাড়ার সময় অবশ্যই মাছ গুণন্তি করে তারপরে ছাড়তে হবে, তাহলে আপনি সঠিক বা বেঠিক এটা আপনি বুঝতে পারবেন। তাহলে তারপর আপনি অনেকে আপনি এই কমপ্লেন জানাতে পারবেন। অনেক সময় আপনারা মাছের পরিমাণ যতটুকুই দেন তার চেয়ে কম দিয়ে দেয়, বা যতটুকু সাইজ বলেন তার চেয়ে ছোটো সাইজ দিয়ে দেয়। এই ধরনের বাটপার বা সিটার যদি এই ধরনের কাজ করে, ব্যবসা তো একদিনের জন্য না। এক লোকের কাছ থেকে হয়তো মাছ নিলেন বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা, সে যদি আপনার সাথে প্রতারণা করে সে কিন্তু একবারই আপনার সাথে ব্যবসা করতে পারবে, আর ব্যবসা করতে পারবে না আপনার সাথে। টাকাগুলো তো আপনার গেল, কিন্তু প্রতারকের চত্বর থেকে হান্ড্রেড পার্সেন্ট সতর্ক থাকতে হবে। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।